ও তো বাজার করতে গেছে চলে হয়তো আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণে রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপ নিস না কালকে আমরা সবাই মিলে চলে যাব। আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও কে দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরে কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে নীরজ চোপড়ার ব্যাচি বালের বাস করছি জাল ওরা যুগ করলো এবার তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবার একটা চাকু ধরতে হবে পেটটাকে ব্যথা করছি গো তাহলে ওরা পেট ব্যথা করবে না সারা দিন যদি শুধু সারের মতন গেলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বারা হবে সকাল থেকে এক ফোঁটে ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ ভালো তুমি আমারে আমুল তো এত উল্টো মাল্টা কথা বলছো তো এ বারা না কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা করে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় লেউড়া ভেবেছিলাম বহুদিন পর তোর তোর মে জন্মদিনে একটু ভালো বন্ধ খাব দিল এই মাগিটা আমার সব ভাষা গামরে দিল হে তাহলে আমরা জন্মদিনে যাব না আ জন্মদিন তোমার ঠাকুরমা তো পুnga মেরে বসে আছে আর কি জন্মদিনে যাব ফটা এটা তুই আমাকে কোথায় নিয়ে তো কত বলো মালি গাড়ি কোথায় গাড়ি আরে তুদ না গালি না গালি না বালি বালি এটা হলো আমার বাবার বন্ধুর বালি আর দানি আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে বালা আমার তুদ না দাঁত ভাবে তুলে আমাকে আজকে এখানে আসতে দেবে না আমি হচ্ছি ফাটা ফাটা আমাকে আজকে লেখা অতই সহজ না কি বলছিস কে যেতে বুঝতে পারছি না পালার বাল তো ওরা তো বুঝতে হবে না একটা ছেকটি মাল বুঝে আছে চল কেউছে একটু কথা না আমি না বাড়ির লোক দেখতে পারলে তো ভাই কি বলছিলাম কি বাড়া তোমাকে না এক দেখতে দেখতে বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি হচ্ছি ফাটা ফাটা পলটু কাকার কাছে শুনবা পলটু কাকা আমাকে টেনে আর পলটু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে দিকে গিয়ে আমার দুজন মিলে খেলা করি আচ্ছা চলো কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেও নি আসেনি আবার আমি লেওড়া শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকে কথা নিয়ে গেছে যদি দাং তি দেয়ং তব চদ স্তুতি দেয়ং তব যদি দাং তি দেয়ং তব চদ স্তুতি দেয়ং তব মে আজ থেকে তোরা বড় আর বউ হয়ে গেলি এখন থেকে তোরা বড় আর বউ হয়ে সংসার করতে পারবি

শান্তির ছেলে দাঁড়া আগে বাপ কেকে তারপর ছেলের গান মারছি